কেন আপনি জানেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ কে? আপনি জানেন না কে জানেন? একটা দিয়ে বুঝাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যিনি একমাত্র, না কোনো জিন, না কোনো ইনসান, না কোনো ফেরেশতা, কারো পক্ষে এটা সম্ভব তো কোনো মতেই সম্ভব না, পসিবল না, অসম্ভব। ওইখানে যাওয়া তো দূরের কথা। একটা উদাহরণ দিলে বুঝবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছেন। তুর পাহাড় তো দেখেন না, আমি দেখছি, এই জন্য আমার অনুভূতিটা একটু বেশি। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আপনাকে দেখতে চাই। কোন একটা প্যাচে পড়া বলছে, প্যাচে প্যাচে বুঝেন? হ্যাঁ, বনি ইসরাইল জোর কইরা ধরছে, কিতাব যে নিয়ে আইসো আল্লাহ না দেখলে বিশ্বাস করবো না। তোর প্যাচে পড়া বলছে দেখতে চাই। বলছে দেখতে পারো আমাকে যদি পাহাড়ের উপরে দৃষ্টি নিবন্ধন করতে পারো, পাহাড় ঠিক থাকে। ফালাম্মা তাজাল্লা লিল জাবাল, আল্লাহ তাজাল্লি দিছেন নিজেকে দেখানোর জন্য, তাও কিন্তু পর্দার ওই পার থেকে। পর্দার ওলামা মানবে না মনে হয়, না মানলেও বলে দিই, ঠিক না? কি বলেন, বলবো? সত্তর হাজার পর্দার ওই পার থেকে। ওয়ারা সাবঈনা আলফা হিজাব, কুল্লা হিজাব আলফা সানা, এক এক পর্দা মোটা এক হাজার বছরের রাস্তা। ফখররা মুসা সাইকা, যে বিশ জন নিয়ে গেছিলেন ওরা মরে গেছে, আর মুসা আলাইহিস সালাম দূরে যায় পড়ছেন, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন। অথচ আমি আপনাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখাইতেছি। গেল মানুষ জমিনে তাজাল্লি দিয়েছেন, তাই এই অবস্থা। চলেন আরেকজনকে দিকাই, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরিল উনি যখন মেরাজের রাত্রে এক জায়গায় যায় বলছেন আপনি আগে যান, একা যান। বলছে আপনি আয়াতরুকুল হাবিব হাবিবা, এতক্ষণ তো সঙ্গী ছিলেন, দুনিয়ায় তো সারাদিন আমার সাথে থাকেন, এত ঘনিষ্ঠ হওয়ার পরে আমার একা ছেড়ে দিবেন, আপনি চলে যাবেন। বলছে এর আগে অনুমতি নাই, এর আগে কি নাই, অনুমতিও নাই।
আবার শরীরের ভিতরে ফিটনেসও নাই। ফিটনেস বোঝেন? ফিটনেস বোঝেন না মনে হয়, যুবকরা মনে হয় বোঝে। গাড়ির ফিটনেস আছে না, মোটর সাইকেলের ফিটনেস নাই না, এই অঞ্চলে মনে হয় কিনলেই চলে, ঠিক না? হুম, নাম্বার সাম্বার কিছু লাগে না, ঠিক না? লাগে? হ্যাঁ, রিনু সিনু করতে হয় না মনে হয়, করতে টরতে হয় না মনে হয়, ঠিক না? কি কয় উনি, কি কয়? লাগে লাইসেন্স লাগে, লাইসেন্স। তো ওটার ভিতরে একটা আছে ফিটনেস লাগে, ফিটনেস, যে গাড়ি এটা ফিট কিনা, রাস্তায় চলতে পারবে কিনা। তো জিবরিল আলাইহিস সালাম বলতেছিলেন অনুমতিও নাই, আবার দেহের মধ্যে ফিটনেসও নাই। কি নাই? ফিটনেস বোঝেন? ফিটনেস নাই, আপনি একা যান। এই তো দেখাইলাম ফেরেশতার অবস্থা, আরেকজন দেখাইলাম কালিমুল্লাহর অবস্থা, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ কে জানেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ যাকে তাকাইলে দেখা যায় কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, যাকে দেখা যায় তাকাইলে আল্লাহর পাশে বসে আছে। আল্লাহর কোথায়? আরশের উপরে, আল্লাহর পাশে, আল্লাহর কুরসির সাথে কুরসি লাগায় বসে আছে। উনি হলেন কে? উনি হলেন কে? উনি হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই বলতেছিলাম এটার বিশ নেকির ঘাটতি এত বড়, আমার বিশ্বাস মিজানের পাল্লায় দিলে মিজানের পাল্লায় বলতেও পারে এত জায়গা আমার কাছে নাই, এত জায়গা আমার কাছে, আমার কাছে। এই জন্য বলা উচিত, বেশি বেশি বলা উচিত।